ভারতীয় জনতা পার্টির উদ্যোগে agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নং প্রেক্ষাগৃহে পার্টির কার্যকর্তাদের নিয়ে সম্মাননা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী dr.maniksaha, মন্ত্রী সুশান্ত চৌধুরী, সুধাংশু দাস, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন রাজীব ভট্টাচার্য সভায় বক্তব্য রাখতে গিয়ে জানান, দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে লড়াই করেছে এবং এটাই দলের বড় প্রাপ্তি যে নির্বাচনে দল বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে।
আমার এই ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা সমস্ত কিছু উপেক্ষা করে এই দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনে লড়াই করেছে, সহযোগিতা করেছে, এটাই আমাদের বড় প্রাপ্তি। তার জন্যই আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান ডাকা হয়েছে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এইরকম হওয়া উচিত, প্রমাণ করে দিয়েছে।
এদিনের সভায় কার্যকর্তাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।